আবার নিউ জার্সি পর্ব। রাত নটা পর্যন্ত পৌঁছালাম নিউ ইয়র্ক এয়ারপোর্টে। ইরানির স্বামী রুহুল আমিন আর সপুত্রক নবী সাহেব আমাকে নিতে এসেছিলেন। এবার নবী সাহেবের বাসাতেই থাকব। চৌঠা জুলাই সুপর্ণা আর হীরক গুহদের বাসায় গান হলো সন্ধ্যাবেলায়। অনেক গান গাইলাম, সুপর্ণাও গাইল। অনেকে এসেছিলেন এ আসরে। তাদের কয়েকজন আবার রবীন্দ্র মেলাতে আমার গান শুনেছেন। পাঁচই জুলাই খুব খাওয়া দাওয়া হলো, গান হলো। গানের ফাঁকে Chhayanaut এর নাচের ছাত্রী প্রমীলা আর ওর স্বামী এহতেশামের হুজুগে নবী সাহেব মলের কাছ থেকে ফায়ার ওয়ার্কস দেখিয়ে আনলেন। বিদায়ের শুভেচ্ছা হিসেবে নানাজনে নানা উপহার দিলেন। শাহজাহান সাহেব আর ফজলে হোসেন খুব আন্তরিকভাবে বললেন, we are proud of you, come again. আড়াইটা নাগাদ রওনা হয়ে জেএফকে বিমানবন্দরে পৌঁছাতে বৃষ্টি শুরু হলো। বিকেল নাগাদ জ্যামও ছিল রাস্তায়। নবী সাহেব মুক্তিযুদ্ধের বহু কথা বললেন এয়ারপোর্টে যেতে যেতে। এখান থেকে আমার লন্ডনে যাত্রা। লন্ডন পর্ব। এয়ারপোর্টে এসেছিলেন বন্ধু জামিল চৌধুরীর ভাই বদরু চৌধুরী। গোলাম মোর্শেদের বাড়ি খুঁজে হয়রান হলেন ভদ্রলোক। রীতিমতো ধৈর্যহারা হয়ে পথ ভুলে যাচ্ছিলেন। পঁয়তাল্লিশ মিনিট ধরে ঘুরে শেষমেশ মুর্শিদের ঠিকানা খুঁজে পেলেন। ভদ্রলোক এমন জেদি যে মুর্শিদকে ফোন করে পথের হদিশও জেনে নেবেন না। শুনলাম অফিসের নির্দিষ্ট কাজ ক্যান্সেল করে আমাকে সময় দিয়েছিলেন। লজ্জা পাওয়া ছাড়া আমার আর কিছুই করবার ছিল না। বান্ধবী মাক্কির মেয়ে বুড়ি রাত্রে আমার ফোন পেয়েই বলল, আমি এখনই এসে আপনাকে নিয়ে যাই। শুনে কি যে ভালো লাগলো। ইডেন কলেজের ইতিহাসের প্রফেসর আমার প্রিয় কামরুন আপা আর কবি অধ্যাপক লতিফা হিলালি ফোনে যা বললেন তাতে বোঝা গেল ওদের সঙ্গে দেখা সম্ভব নয়। মুর্শিদরা ধারে বাণী কিনেছেন, শোধ করবার জন্য দুজনেই চাকরি করছেন এখন। এত ব্যস্ত যে আমাকে সময় দেবার প্রশ্নই ওঠে না। মনে হচ্ছিল সোজা ঢাকা ফিরে যাওয়াই উচিত ছিল আমেরিকা থেকে। জার্মান এম্বাসিতে ভিসা নেবার সময় এক মহিলা এক চোখ ছোট করে বলেছিলেন, দুই এন্ট্রি ভিসাতেই তোমার হবে, তিনটে লাগবে না। একটু খটকা লাগলেও বললাম হবে। আসলে একবার ফ্র্যাঙ্কফুর্টে নেমে সুইডেন যাচ্ছি, ওখান থেকে আবার জার্মানিতে ঢুকে আমেরিকায় যাচ্ছি, এতে দুবার প্রবেশ হয়ে যায়। ভাবলাম ফিরতি পথে ফ্র্যাঙ্কফুর্টে তো ঢুকছি না, উড়ে যাচ্ছি ঢাকার দিকে, তাতে যে ভিসা লাগতে পারে তা বুঝিনি। এখন লন্ডন থেকে ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্ট হয়ে ফিরতে হবে শুনেই টিকিট কাউন্টার বলছে ভিসা না থাকলে ও পথে তুমি যেতে পারবে না। জার্মানরা নাকি ভয়ানক ঝামেলা করে, যুক্তির ধার ধারে না।
যাত্রাপথ বদল করতে গেলে নাকি ওই পিটিএ টিকিট বদল করা যাবে না, সম্পূর্ণ নতুন টিকিট কিনে লন্ডন থেকে ঢাকা আসতে হবে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে কমিশন শুদ্ধ গুচ্ছের পাউন্ড খরচ করে ঢাকার টিকিট কাটতে হলো। ভোগান্তি আর কাকে বলে। এত কাণ্ডের মধ্যে সন্ধ্যায় সুবিনয় রায়ের গান শুনতে যাওয়ার কথা ছিল। সেখানে তপন গুপ্তের সঙ্গে দেখা হয়ে যাওয়াতে প্রথমবার লন্ডনে বক্তৃতা দেবার বাবদে প্রাপ্য কিছু টাকা তিনি আমাকে দিলেন। বিবিসিতে বিস্তারিত এক সাক্ষাৎকার দিয়েও কিছু টাকা হাতে এলো। যাই হোক, মুর্শিদ একদিন অবকাশ পেয়ে আমাকে নিয়ে বেরিয়েছিল। Westminster Abbey, British Parliament, Thames নদীর তীরে নিয়ে গেলেন। ট্রাফালগার স্কোয়ারেও হাঁটা হলো। দূরে কুইন এলিজাবেথ হল আর উল্টো দিকের থিয়েটার হলের ছাদ দেখা গেল। চার্চিল, আব্রাহাম লিঙ্কন, আরও কার কার মূর্তি রয়েছে। ঘোড়ার রথে এক বীরাঙ্গনার ভাস্কর্যও আছে। ওরা সময় দিতে পারছিল না বলে দুঃখ রয়ে গেল খানিকটা। মুর্শিদের বইয়ের সংগ্রহ থেকে মৈত্রেয়ী দেবীর নহন্যতে বইয়ের মির্চা এলিয়াদের লেখা লা নুই বেঙ্গলির অনুবাদ পড়লাম। প্যারিসে ফরাসি অনুবাদে সিনেমা হয়েছিল। মূল বই রোমানিয়ান ভাষাতে। মৈত্রী দেবীর অনুভূতির সঙ্গে মির্চা অনুভূতির তফাত মনে হলো আকাশ আর পাতাল। দুই সমাজের নারী ও পুরুষের প্রেম প্রসঙ্গে পরস্পর বিপরীত ধারণা কল্পনা থাকবারই কথা। আমাদের সমাজের ভিন্ন ভিন্ন পুরুষের প্রেম বিষয়ক ধারণাও এক হতে পারে না। পুরুষ আর নারীর কল্পনায় বিস্তর পার্থক্য তো আছেই, আবার সব নারীর ধারণাও এক নয়। মির্চার লেখা আমার মনকে ক্লিষ্ট করল। ঢাকা রওনা হবার আগের সকালে শিশির কুমার দাশের লেখা কবিতার মিল ও অমিল পড়লাম খানিকটা। পড়বার মতন বই বটে। কি প্রসঙ্গে যেন তিনি বঙ্কিম ভাষার ছন্দ বা বিন্যাস সৌকর্য নিয়ে লিখেছেন, তার নিদর্শন তার নিজের লেখাতেও আছে। বইটা সংগ্রহে রাখতে পারলে ভালো হতো। মসজিদরে সঙ্গ দিতে না পারতেও বই পড়বার সুযোগ পেয়েছিলাম, ওদের ধন্যবাদ দিতেই হয়। বইয়ের তাকে মূল ফরাসি ভাষা থেকে লোকনাথ ভট্টাচার্যের অনুদিত রাবর কবিতার বই পেলাম। বইটির নাম নরকে এক ঋতু। ভূমিকাটা পড়ে ফেললাম। রাবো নাকি খোলা চোখ নিয়ে জন্মেছিলেন। কবিতায় লিখেছেন, খোলা চোখে যা দেখতে পাওয়া যায় তাই যদি দেখা হয় তবে আমি সব দেখেছি। তার জন্মশতবার্ষিকী উপলক্ষে লোকনাথ ভট্টাচার্য এরই অনুবাদ করেন। বই দুটো পুরো না পড়তে পারলেও যেটুকু রস পাওয়া গেল তাই বা কম কিসে।